হেই হোয়াটসঅ্যাপ নে ভাইরা, কি অবস্থা হকলির, কেমন আছো হকলি? আশা করি একসের ভালো আছো, আর মুই তোমাকে দোয়ায় আর আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আজকে একটু ভিডিও লইয়ে আইছি, আবার মানে পরীক্ষা চলতে আছে তো ভিডিও দিতে পারতে আসি না রেগুলার। তো আজকে অনেকদিন পরে একটু ভিডিও লইয়ে আইছি, আর আজকে ভিডিওতে তোমাকে শিখামু কেমন হতে আজ সোলো র্যাঙ্ক ম্যাচে বুইয়ে করা যায়। তো এই দেখো আমি যে পিকের ভিতরে ঝাঁপ দিয়ে দিলাম, আর আমি পিকের যে সাইড দিয়ে ঝাঁপ দিয়েছি তার অন্য সাইডে গিয়ে আবার ল্যান্ডিং করতে হবে, ঠিক আছে? তো মোর এখানে ল্যান্ডিং করার এই যে কৌশলটা, এই কৌশলটা কিন্তু সে গেমের মেইন পার্ট। তো পিকের ভিতরে সকল সময় এক সাইডের মানে বস্তা বস্তা ভরে এনিমি নামতেই থাকে নামতেই থাকে। তো এই জায়গাতে যে মুই এই সাইড নামছে, এটার কারণ হয়েছে যে ওই সাইডে যে এনিমিগুলো নামছে, মানে সামনের দিকে যে এনিমিগুলো নামছে ওগুলো একদম ফাইট টিট করে কমবে, মুই এদিকে নিরিবিলি লুট করবো, ঠিক আছে? এটা হচ্ছে গেমের একটা ট্রিক্স। আর এই ট্রিক্স যদি তোমরা না পারো হলে তোমরা খেলবার মেয়ে রোমবার গেম, ঠিক আছে? ম্যাচ বুঝে করতে হলে ট্রিক্স খাড়াইতে হবে, ট্রিক্স না খাড়াইলে তোর বুঝে করতে পারবে না। তো এই যে কিন্তু এনিমি এই সাইডে কিন্তু এখন তোমার অতটা এনিমি আয়না বিক্রি, কিন্তু আসাও কটা এনিমি নামছে। আর ওই নাকিরগুলারে দেখছি আবার পিছন নামাতে পারলে মনে হচ্ছে ভালো লাগতেছে না, কিন্তু আমি সোজা দিকে রাশ করবো না, কারণ আজকে কিন্তু ট্রিক্সের উপর খেলতে হবে, আর ট্রিক্সের উপর না খেললে বুইয়ে পাওয়া যাইবে না, সোজা কথা, ঠিক আছে? তো ওই জায়গায় কপোলা ল্যান্ডিং করছে, আর ওই মানে দুর্গাতে কিন্তু লাগাই দিয়েছে পিনিক মানে ফাটাফাটি। আর এই এক খাই কিন্তু আমি কি চুরি হয়ে লাই দিছি, আর এক এই সময় প্লাস পয়েন্ট। তো প্লাস পয়েন্ট যা হইছে আর হইছে না হইছে, ওই ওই যে মানে যে এনিমি করে মারছে একগুলো কিন্তু অনেক ড্যামেজ আছে, কিন্তু হেলার ফেলায় কই কইতে পারি না, কিন্তু আর একটু দেখো দপপাত করে লাভ দিছে লিয়েছে। আর আমি পাইছি তোরগুন, তোরগুন হাতে থাকলে ঠিক আছে, মানে যে কেউ পুরো প্লেয়ার হয়ে যায়, তোরগুন থাকলে অন্য কোনো গান কোনো কাজেই লাগে না, কিন্তু কিন্তু শর্ট গান আছে তোরগুনের বাপ, ঠিক আছে? মানে একবার মরছি এটা কি হিসেবে আবার তোর পাইছি। তো একবার না পারলে দেখো শতবার গেমের ভিতরে কিন্তু শতবার দেখার চান্স দেবে না, গেরে কিন্তু একটু ওয়ান চান্স দেবে সেকেন্ড টাইম। তো এই যে আবার রুম নামতে হইবে, অন্য জায়গায় যাই নামতে হইবে না, কারণ মুই কিন্তু পুরো প্লেয়ার পিক ছাড়া মুই নামি না। যে কথা কইতেছিলাম যে তিরিশের উপর খেলতে হইবে, ঠিক আছে? তাই যেটা দিয়ে ম্যাক টেন পেয়ে গেছি, ম্যাক সেভেন পেয়ে গেছি। তো ম্যাগে ম্যাগে ধাক্কা ধাক্কি মানে দুইটা ম্যাক, যাই হোক ওটা আমরা না বলি, আমরা এসে যে এই জায়গা দিয়ে আবার আমাকে তোরগুন গেল লব, কারণ পুরো প্লেয়াররা কিন্তু সবসময় তোরগুন দিয়েই খেলে, কিন্তু তোরগুনটা পাইনি কোন হেলার ফালাই যেন লই গিয়েছে না, এই লুট বক্স খেলে না সামনে লুট বক্স খেলে কোন জায়গায় যেন আনলে। এই যে পাই গেছি তোরগুন, কিন্তু এমও পাইনি, এই সামনে এই জায়গায় এমও, এই যে এমও পাই গেছি, পেরা নাই, আরেক পেরা হালতাই গেছি। তো ওই যে হেলার ফালায় আমার মানে পাইন মারছে, হেলার ফালায় এবার খুঁজে বৃষ্টি মারতে হইবে। পাইন মারার সাহস কম নেই হয়নি, মানে বরিশালে এবার পাইন মারতেছে হালাই পর্যন্ত ঘটনা কি মানে ঘটনা এবার পিছন দিয়ে বাইরের দাঁড়াইতেছি।
মানে হুদাই রাশ করা যাবে না, এনিমি দেখলে লবলাপ দাপ করে লাফাই পড়া যাবে না, আগে তোমার একটা পার্মানেন্ট কাবার লইতে হইবে, হেয়ে পরে এসে যেয়ে ফাইট করতে হইবে। তো এই সাইডে এনিমির আওয়াজ পাইছি, কোন ধরনের একটা গুলিয়াল পয়জন মারছে, হেড গোটার পাইলাম মুই। তো এই যে একটা অক পাই গেছি, আর অক কিন্তু দিন দিন মোর ফেভারিট গান হয়ে যেতেছে, গুড মানে মারলেই খালি সরসরে ড্যামেজ দিতেই থাকে, রেড দিতেই থাকে আর কি। তো ওই সাইডে কিন্তু এনিমিকে ফাইট করতেছে, আর এই যে মুই মানে গেরিনার বাসের উপর দিয়া চলে যেতেছি, মানে এদের কি কয় হ্যাঁ তো কইতে না, বাস কইতেছি আপাতত। ওই যে ওই যে ওই যে হেড হেডশট লাগে নাই, যাই হোক মতারে কিন্তু মুখও আছে, এই যে তাপ করে এই সাইডে রাজিয়ে দিতে হইবে, আরো ঘুরে আইবে পরে মাইরিয়ে মারিয়ে দিতে চাইলাম পারেনি এখন মুখে দাও মিয়া। তো সোলো ভার্সেস স্কোয়াড আইবিল বাস খাইতে হইলে আইবিলে ইয়ে মারা খাইতে হইবে, আর আমার মতো যারা যারা মারা খাইতে চান হেরা হেরা সোলো ভার্সেস স্কোয়াড ইয়ে ট্রিক্স খাটান, ঠিক আছে?
有人。
যত ট্রিক্স খাটাইবেন অত হইছে যে পিছন মারা খাইতে হইবে। তো আজকে ভিডিও এইখানেই শেষ, টাটা বাই বাই, খোদা হাফেজ, গুড বাই।